এই ছবিটা দেখুন, এমন ছবি আমরা অনেকেই তুলে থাকি, কিন্তু ঠিকঠাকভাবে এডিট না করলে সৌন্দর্য ফুটে ওঠে না। আজকে আমি দেখাবো কিভাবে এমন ছবিকে প্রাকৃতিক ও চোখ ধাঁধানো বানানো যায়। তো যাই হোক, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, একদম স্কিপ না করে। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই Imran Tech poribar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটিকে বাজিয়ে দিবেন। এরকম এডিটিং আপনাদের ফোন দিয়েই সম্পূর্ণভাবে করতে পারবেন। তো আমি আর দেরি করব না, মূল কাজে চলে যাব। So let's get start. তো যাই হোক বন্ধুরা, আপনাদেরকে আমি থাম্বনেলে যেরকমটা দেখিয়েছিলাম বিফোর আফটার, ওকে। তো এই ছবিটা একটু লক্ষ্য করুন, এরপরে এডিটিং করার পরে এই ছবিটা একটু লক্ষ্য করুন, ওকে। আগে কীরকম ছিল, এখন কীরকম হয়ে গিয়েছে এডিটিং করার পরে। সো এইভাবে আপনারাও এডিটিং করতে পারবেন। অবশ্যই আপনারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিওটি দেখতে দেখতে আপনারা অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। তো আরেকটা ফটো এখানে দেখতে পাচ্ছেন, যে বড় গাছটি দেখতে পাচ্ছেন কতটা কালার ক্রিয়েটিং হয়েছে। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না, মূল কাজে চলে যাব। তো এরকম ফটো এডিটিং করার জন্য আপনাদের ফটো গ্যালারিতেও থাকতে পারে অথবা আপনারা তুলে নিতে পারেন, ওকে। তো এইভাবে ফটো তুলে নেওয়ার পরে আপনারা সরাসরি চলে যাবেন আপনাদের ফোনে থাকা গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরটি এইভাবে ওপেন করবেন, করার পরে সার্চ বারে গিয়ে এখানে সার্চ দিবেন ChatGPT, ওকে। আমি যেইভাবে সার্চ দিচ্ছি সেম একইভাবে আপনারাও সার্চ দিবেন। এখানে ChatGPT আমি লিখে সার্চ দিলাম, দেওয়ার পরে একটা অ্যাপ্লিকেশন আপনারা দেখতে পারবেন এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি চলে আসছে। তো এখান থেকে সিম্পলভাবে আপনারা অ্যাপসটিকে ইনস্টল করে নেবেন, ইনস্টল করে নেবেন। দেন এখান থেকে আপনারা অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনারা নিচে এরকম দেখতে পারবেন, এখানে একটা ফটোর মতো আইকন রয়েছে নিচে দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করলে আপনাদের গ্যালারি শো করবে। তো যে ফটোটি এডিটিং করতে চাচ্ছেন ওইটা আপনারা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে বন্ধুরা আপনারা কীরকম এডিটিং করতে চাচ্ছেন ওইটা লিখে দেবেন, ওকে। তো আমি এখানে লিখে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এইটা আমাদের গ্রামের তোলা ছবি, পুকুরের এই পাশ থেকে ওই পাশের তোলা ছবিটা সুন্দরভাবে সাজিয়ে দাও প্রাকৃতিক দৃশ্যতে। তো আপনারা যেভাবে এডিটিং করে নিতে চাচ্ছেন ওইভাবে আপনাদের মন মতো লিখে দেবেন, ওকে। লিখে দেওয়ার পরে এটা সেন্ড করে দিবেন। তো সরাসরি আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়া হবে, প্রশ্নের উত্তর দিয়ে দিবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা কোন পদ্ধতিতে এডিটিং করে নিতে চাচ্ছেন এখানে লিখে দিয়েছে। ChatGPT এখানে উত্তর দিয়েছে, সে এখানে লিখেছে চাইলে আমি ছবিটি প্রাকৃতিকভাবে সাজিয়ে দিতে পারি, তুমি কোন স্টাইলে সাজাতে চাও, স্বাভাবিক, গ্রীষ্মের রোদ, মেঘলা, বিকেল, প্রাকৃতিক, ফিল্টার ইত্যাদি। আপনার যেটা পছন্দ লাগবে ওইটা আপনারা বলবেন যে এইরকম করে এডিটিং চাচ্ছি, এইভাবে আপনারা লিখে দিবেন। তো আমি এখানে লিখেছি প্রথম নাম্বারটা, ওকে। প্রথম নাম্বারে কি আছে, প্রাকৃতিক, স্বাভাবিক, গ্রীষ্মের রোদ, মেঘলা, বিকেল, প্রাকৃতিক, ফিল্টার ইত্যাদি, ঠিক আছে। আপনি যদি নিচেরটা চান তাহলে নিচেরটা আপনারা লিখে দেবেন।
উল্লেখ করে লিখে দিলেও হবে, আপনারা যদি বলেন দ্বিতীয় নম্বরটা তাহলেও হবে, ঠিক আছে। তো এইভাবে বলার পরে দেখতে পাচ্ছেন এখানে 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 একটা ফটো এডিটিং করে দিয়েছে। দেখেন আমি কীরকম ছবি দিলাম, এখানে কীরকমভাবে এডিটিং করে দিয়েছে। তো এরপরে আমি আবারও বলছি, ছবিটা যেরকম আছে ওই রকমই থাকবে, কিন্তু সামনে যে বড় গাছটা দেখতে পাচ্ছ এই গাছটা কালারিং করে দাও এবং ছবিটা উজ্জ্বল করে দাও। তো এইভাবে আমি আরেকটা লিখে দিলাম। দেওয়ার পরে বন্ধুরা এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে বড় গাছটি দেখতে পাচ্ছেন, এটা কি কত সুন্দরভাবে কালার ক্রিয়েটিং করে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন, লাইভ প্রুফ দেখতে পাচ্ছেন। এইভাবেও আপনারা এডিটিং করতে পারবেন কোনো কষ্ট ছাড়া, আপনাকে অ্যাপসে গিয়ে ঘাটাঘাটি করতে হবে না, শুধু বলবেন আপনাদের ফটো অটোমেটিক এডিটিং হয়ে যাবে। সো এইটাই ছিল আজকের ভিডিওর টপিক। ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকার আসে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন মেহমান হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটিকে প্রেস করে দিবেন। তো যাই হোক বন্ধুরা, এই পর্যন্ত সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে কোন বিষয় নিয়ে ভিডিও বানাবো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।